Hello guys, welcome to Miminto, welcome to another vlog. তো এইটাও shantiniketan এর কন্টিনিউয়েশন vlog টাই চলছে। এই সুন্দর গাছগুলোর লাইক স্ট্রাকচার ছিল যেন মনে হচ্ছে যেন মানে কেউ সাজিয়ে রেখে গেছে। তো এই গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এইটাও ছিল ওই টেগোর মিউজিয়ামের ভিতরে, খুবই সুন্দর ছিল জায়গাটা, কিন্তু ওই খুব রোদ গরম ছিল। এখানেও দেখতে পাচ্ছ কি সুন্দর বট গাছের ঝুড়ি, চারিদিকে পাতা পড়ে রয়েছে, মানে সত্যি মানে ইট ওয়াজ ভেরি বিউটিফুল.
নাকি করে দিয়েছিস তো?
তারপর আমরা চলে গিয়েছিলাম শিল্পগ্রামে, shantiniketan শিল্পগ্রাম। ওখানে বিভিন্ন ধরনের স্ট্রাকচার করা ছিল মাটি দিয়ে, বাঁশ দিয়ে, তোমরা দেখতেই পাবে যে এখানে ফ্যান করা, বিভিন্ন কিছু আঁকা, খুবই সুন্দরভাবে ডেকোরেট করা ছিল জায়গাটা। আদিবাসীদের বিভিন্ন মুখোশ, নাচের যেসব মানে পোশাক পরিচ্ছদ যেগুলো হয় সেগুলো সবই এখানে করা ছিল। শিল্পগ্রাম থেকে বেরিয়েই আমরা একটু গলা ভেজানোর জন্য মোসাম্বির জুস, আমপানা এইসব খেয়ে নিচ্ছিলাম আমি আর মা, কেননা ভীষণ গরম ছিল, তো এইগুলো হাইড্রেশনের জন্য প্রয়োজন। তারপরে আমরা চলে গিয়েছিলাম শকুন্তলা রিসর্টে লাঞ্চ করে নেওয়ার জন্য। লাঞ্চ করতে করতে সেই চারটে বেজেই গেছিলো। ওখানে ভীষণ ভিড় হয়, যারা গেছো তারা বুঝতে পারবে ভীষণ ভিড় হয়। খাওয়া দাওয়ার মোটামুটি ভালো, আমার আহামরি কিছু লাগেনি, বাট আহামরি হিসেবেই viral জায়গাটা, কিন্তু যাই হোক ভালোই ছিল, খারাপ না। আমরা নিয়ে নিয়েছিলাম মাটনের থালি। চারিদিকের ডেকোরেশনটা বেশ ভালোই ছিল, একটা গ্রাম গ্রাম ভাইব। এইবার চলে গেছিলাম sonajhuri haat এ, যেটা মেন অ্যাট্রাকশন অফ shantiniketan.
দেখো না গো ঠান্ডা দইটা।
সেখানে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ চতুর্দিকে শাড়ি, কুর্তি, জামা, যেগুলো বলতে গেলে সব কিছুই এখন কলকাতার বুকে পাওয়া যায়, বাট হ্যাঁ ওখানকার যেহেতু ফেমাস সো। তারপরে এটা একটা ঘরে পাতা দই বিক্রি হচ্ছিলো, খেয়ে নিলাম। বেশ ভালোই সুদিং ছিল গরমের মধ্যে ভাত খাওয়ার পর।
দেখো দেখো শাড়ি দেখো, আরে দেখো না সত্যিকারের।
এখানে কিছু টুকিটাকি কেনা কাটা করছিলাম আমরা, যেমন ব্যাগ দেখছিলাম।
এগুলো কত করে দাদা?
কোথাও গেলে যেমন টুকটাক বন্ধু বান্ধব, রিলেটিভস এদের জন্য কিনতেই হয়। সব কিছু যেরকম বললাম যে কলকাতাতে হয়তো পাওয়াই যায়, কিন্তু ওই যে গেছি যেহেতু একটা অন্য জায়গায়, এগুলো জাস্ট স্মৃতি হিসেবে রেখে দেওয়া, আর কিছুই না।
হ্যাঁ, এটা ভালো আছে, ভালো হয়েছে।
এই জিনিসগুলো দেখলে হয়তো বারবার আমাদের মনে পড়বে ওখানকার মেমোরিজগুলো।
একটা লাল নে না, হ্যাঁ অন্য কালার তো আছে দেখ। হ্যাঁ কালারটা ভালো। হ্যাঁ হ্যাঁ চেন আছে তো, ভালো লাগে। করবো।
তারপর দেখলাম একটু দূরেই ওই sonajhuri haat-এর মধ্যেই আদিবাসী নাচ হচ্ছে। তারপর টুকটাক কেনাকাটি হওয়ার পর আমরা চলে এলাম আমাদের ওই চারতলার গরম রুমে। এসি চালিয়ে হাঁপিয়ে গিয়ে একটু রিল্যাক্স করার ছিল। দুপুরবেলা একটু ঘুমিয়েও নিয়েছিলাম এত খাটাখাটনির পর।
পারো মা এত সহ্য করে আগে থেকেই তো সত্যি হাত কাঁপাবে না আর যাই করো। বলে তোর।
এটা হচ্ছে আমি ঘুম থেকে ওঠার পর দেখলাম ঘরটা বেশ অন্ধকার, সুন্দর লাগছে, আর নিচেও অনেক লাইট জ্বলছে। তো কেমন লাগলো মিনি ব্লগটা জানাতে ভুলবে না, আর লাইক শেয়ার কমেন্ট করতে।